একটু ভালো ভালো সুন্দর সুন্দর গজল দেন।
উস্তাদজি, আপনি কি করতেছেন?
খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, আমার দিকে তাকান, বলেন দেখি কারা কারা ফার্স্ট হয়। আমাদের তাকাইছেন? বলেন, বলেন এদিকে তাকান। বাংলাদেশের জাতীয় ধর্ম কোনটি? জাতীয় ধর্ম কোনটি? ইসলাম। জাতীয় ধর্ম কোনটি? এই মেয়েটা আগে ফার্স্ট হয়েছে। দেখি এবার কে কে ফার্স্ট হয়। যে আগে বলবে সে ফার্স্ট হবে, যে আগে বলবে সে ফার্স্ট হবে। আচ্ছা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কোনটি? আপনি ফার্স্ট হয়েছেন। আপনি আপনি স্ট্যান্ড আপ, আপনি ওঠেন, আচ্ছা আছেন, stand up, sit down, stand up, sit down, stand up, sit down. দেখি এবার কে কে ফার্স্ট হয়। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন।
আহমেদ।
আপনি আবার হাতে হাত দেন, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, হাতে হাত দেন, পিছনে ফেলা যাবে না। Sit down. একটা ছেলে যদি আবার ছাত্র যদি আবার হেড ডাউন দেয় তাহলে কিন্তু আমি আবার স্ট্যান্ড আপ করা হবে। হাত দেন এখন, আর আমাদের তাকাবেন, ভিডিও হচ্ছে কিন্তু, আপনি তাকাবেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বলে দেখি।
বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া, গুড।
খালেদা জিয়া।
এটা বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি?
বেগম খালেদা জিয়া।
এই মেয়েটা কিন্তু ফার্স্ট হয়েছে। এবার দেখি কে কে ফার্স্ট হয়। বাংলাদেশের প্রধান স্বাস্থ্যকর স্থান কোনটি? আপনি ফার্স্ট হয়েছেন। অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, উত্তর সঠিক হয়েছে, আপনি ফার্স্ট হয়েছেন। এবার দেখি কে কে ফার্স্ট হয়। আগে যে বলবে সে কিন্তু ফার্স্ট হবে, মনে থাকবে? যে আগে বলবে সে ফার্স্ট হবে, আর যে আগে বলতে পারবে না সে কিন্তু ফার্স্ট হতে পারবে না।
না।
এবার দেখি কে কে ফার্স্ট হয়। বলেন, বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? আপনারা তিনজন ফার্স্ট হয়েছেন, আগে বলছিলাম আমরা চলন বিল। এবার দেখি ছেলেরা এখানে এই তিনজন পারে কিনা দেখি। বাংলাদেশের প্রধান ব্যাংকের নাম কি?
আগে বলছে।
বাংলাদেশ।
ঠিক তাই, বাংলাদেশের প্রধান ব্যাংকের নাম বাংলাদেশ। এবার দেখি কে কে ফার্স্ট হয়। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কোনটি? ধান। প্রধান খাদ্যশস্য কোনটি? ধান। গুড। এবার দেখি কে আগে বলতে পারে। খাওয়ার আগে কি করতে হয়? ভালোভাবে। আচ্ছা, আমরা যদি ভালোভাবে খাওয়ার আগে হাত না ধুই তাহলে আমার কি আমাদের কি কি ক্ষতি হতে পারে?
জীবাণু দেবে।
এক নম্বর হচ্ছে হাতের জীবাণু থাকবে, এক এক নম্বর ক্ষতি। দুই নম্বর হচ্ছে ওইটা খাবারের সাথে পেটে প্রবেশ করবে। তিন নম্বর হচ্ছে আমাদের অসুখ হবে, আমাদের কি ডায়রিয়া নাকি পেটের সমস্যা হবে। এবং চার নম্বর হচ্ছে আমাদের হাসপাতালে যাওয়া লাগবে। পাঁচ নম্বর হচ্ছে আমাদের অনেক টাকা খরচ হবে। ছয় নম্বর হচ্ছে আমাদের হাতে সুচ দেবে, সুচ, আরে ব্যথা করবে তাই না? অনেক ব্যথা করবে না? তাহলে আমাদের কি হাতের সামান্য একটু আমরা হাতে সুন্দর করে সাবান না দেওয়ার কারণে আমরা আমাদের অনেক রোগ হতে পারে তাই না? এবং অনেক কষ্ট হতে পারে এবং আমাদের অনেক ভোগান্তি হতে পারে না?
আমি দি আমি দি
আচ্ছা ঠিক আছে, আপনি খুব ভালো মেয়ে, আপনি দেন সবচেয়ে। আপনারা কি সবাই দেন হাতে সাবান দেন?
আমি হ্যাঁ, আমি স্কুল থেকে মানে গিয়ে হাতে সাবান দিই।
সবাই হাতে সাবান দেন? মাশাআল্লাহ, তাহলে তো আপনারা অনেক ভালো, আপনারা অনেক কথা শোনেন।
আমি স্কুলে যাওয়ার আগে আমি হাতে সাবান দিই।
এবার আইসক্রিম খেলে কি হয়? দেখেন, আইসক্রিম খেলে কিন্তু আমাদের দাঁত নষ্ট হয়। প্রথমে হচ্ছে দাঁত, দাঁতে কি হয়? কালো কালো হয়ে যায়, দাঁত কালো কালো হয়ে যায়। তারপরে পানি খাওয়ার সময় আ দাঁতে ব্যথা করছে তো, তাহলে কেন কেন কি কারণে হয়েছে? তো ওই যে ওই যে আইসক্রিম খাইছে, আইসক্রিম খাওয়ার কারণে দাঁতে কি হয়েছে?
পোকা লাগছে।
পোকা হয়েছে। দাঁতে পোকা হয় না, দাঁতে হচ্ছে দাঁতে এক এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, এই ব্যাকটেরিয়া জন্মানোর কারণে দাঁতটা নষ্ট হয়ে যায় নাকি?
ক্যারেটি। আমারও ব্যবসা হয়েছে।
আচ্ছা এদিকে তাকান, প্রাপ্তবয়স্ক লোকের কয়টি দাঁত থাকে? অ্যাবসলিউটলি উত্তর হয়েছে রাইট অ্যান্সার করছেন আপনি, আপনি সঠিক অ্যান্সার করছেন, সবার আগে আপনি বলছেন, আপনি ফার্স্ট হয়েছেন। দেখি ছেলেরা ফার্স্ট হয় নাকি মেয়েরা ফার্স্ট হয়, আগে বলে দেখি দেখবো এবার। মানুষ কোন কানে বেশি শোনে? এই ছেলেটা আগে বলছে, ছেলেটা আগে কিন্তু বলছে, সে ফার্স্ট হয়ে গেছে। এবার দেখি কে আগে বলতে পারে। পশুর রাজা কে? এবার মেয়েরা ফার্স্ট হয়েছে। পশুর রাজা ঈগল না, পশুর রাজা,
সিংহ।
তাহলে আপনি ফার্স্ট হয়েছেন, আপনি ঈগল বলছেন। পশুর রাজা কি হবে? সিংহ।
ইগল।
সিংহ। পশুর রাজা কি?
সিংহ। সিংহ।
সিংহ। সবচেয়ে বড়।